আরে অনেক দুঃখী, কে কাঁদবেন না কিন্তু, আমি আপনাকে কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি। ও মা শোনা, ওই যে ওখানে কিন্তু ডালপালা আছে, গাছ আছে, বাবা তো চলে আসবে, তখন পিঁড়ি নিয়ে খেলবেন। ও মা সোনা, আমার ও ও ও ও মা সোনা পাখি রে, ওরে আমার ময়না রে সোনা। এই যে ভিডিও করছি, দেখুন তো আপনাকে কেমন দেখাচ্ছে, কেমন দেখাচ্ছে। ওরে আমার সোনা, উফ উফ উফ। আচ্ছা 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 আচ্ছা। ওরে আমার সোনা, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে, এই যে সব রেকর্ড করে নিচ্ছি। ও আমার সোনা, বাবাকে দেখুন। না না না, আমার কাঁদবেন না, আমার কলিজা, আমার কলিজা কাঁদে। এই যে দেখ, সব দেখে নিচ্ছে। এই বাবা বাবা, এই দেখো বাবা চলে আসবে না, কতক্ষণ ধরে কাঁদবে না। ওরে আমার দুষ্টুটা রে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা শুনেন, এখানে একটু নিন, একটু দেখুন। এই যে, রাগ করবেন না, রাগ করতে হয় না। এই যে এই যে কেমন করে কাঁদছে, কেমন করে কাঁদছে দেখ, এই দেখ, এরকম করে কেউ কাঁদে? ওই দেখ, ওই দেখ, এই দেখ কেমন করে কাঁদছে। এই যে ভালো না, বাচ্চাটা ভালো না, ওই যে দেখ ভালো না। ওরে আমার সোনা, ও আমার সোনা। আচ্ছা ঠিক আছে, ওরে আমার সোনা।